গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। পিকেএস ব্লগ পুপুতে welcome. যে যেখান দিয়ে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো এখন বা এখন হচ্ছে কি, আজকে কী বার? আজকে হচ্ছে শুক্রবার, আর মেয়ে স্কুল স্কুল যাবে। তো দেখো ঘুম থেকে উঠে মেয়ে ব্রাশটা সব করে নিয়েছে, আর এদিকে মেয়ে স্কুল যাবে বলে রেডি হবে। তো তারই মধ্যে মেয়ে টিফিন করেছিলাম, রুটি করেছিলাম আর তরকারি করেছিলাম, পেঁপে আলুর তরকারি। তো মেয়েকে দিয়ে দিয়েছি, মেয়েকে মেয়েকে একটু খাইয়ে দিচ্ছি, কারণ হচ্ছে কি স্কুল যাওয়ার টাইমে জানো তো একটু তাড়া থাকে, তো ওই কারণে মেয়েকে খাইয়ে দিচ্ছি, কারণ নাহলে নিজেই মেয়ে খেতে পারে, আর মেয়ে খায় আস্তে আস্তে একদম। তো স্কুল টাইমে বুঝতেই পারছো একটু তাড়া থাকে, তাই কারণে মেয়েকে একটু খাইয়ে দিচ্ছি। তো চলো মেয়েকে খাইয়ে দিই, আর তারপর হচ্ছে কি মেয়েকে একটু নিয়ে বই নিয়ে বসবো। আর হচ্ছে কি মেয়ে এত ফাঁকিবাজ কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, মেয়ে তো মেয়েকে তো তাড়াতাড়ি করে খাওয়াচ্ছি, কারণ হচ্ছে আর একটু তরকারিটা একটু ঝাল হয়েছে, মেয়ে দেখো না হ্যাঁ হালকা হালকা একটা কাঁচা লঙ্কা দিচ্ছি জানো তো, তাই মেয়ে খুব ঝালে ইয়ে হচ্ছে, মানে ঝাল লেগেছে মেয়ে। তো যাই হোক মেয়েকে একটু খাইয়ে দিই, আর মেয়েকে একটু খাইয়ে দিলে মেয়ে একটু বেশি ভালোবাসে, ঠিক আছে? তো ওই কারণে একটু ভালোবাসার জন্য একটু খাইয়ে দিলাম মেয়েকে। তা চলো তোমাদের সাথে শেয়ার করলাম, আর আজকের মর্নিংটা এখন দিয়ে স্টার্ট করলাম তোমাদের সাথে। তো চলো মেয়েকে অলরেডি টিফিন খাওয়ানো হয়ে গেছে আমার। আর এইদিকে হচ্ছে কি মেয়ের মুখটা একটু ধুয়ে দেবো, মেয়ে দেখো কেমন করছে। তো যাই হোক মেয়ের মুখটা একটু ধুয়ে দেবো, আর মেয়েকে তারপরে স্কুলের ড্রেস পরাবো, রেডি করাবো স্কুল যাওয়ার জন্য। মেয়ের বইপত্রগুলো সব গোছাবো, অনেক কাজ আছে। আর দেখো বৃষ্টি দিচ্ছে না তো কিছুই শোকাচ্ছে না। তো এই দেখো মেয়ের স্কুলের জামাটা তো রেগুলার কাচতে হয়, তোমরা তো জানো, যাদের ঘরে বাচ্চা আছে বেবি আছে তোমরা তো অবশ্যই জানো রোজের জামা রোজই কাচতে হয়। ওই কারণে কি করেছি জানো তো, চারিদিকে মিলে রেখেছি মেয়ের জামাটা, স্কুলের জামাটা, আর এই জামাটাই মেয়েকে পরাবো। তো হচ্ছে কি মেয়ের মোটামুটি সব কিছু হয়ে গেছে, আর শুধু মেয়ে মেয়েকে একটু পরে আর কি মানে ড্রেসটা পরাবো। আর মেয়ের ব্যাগপত্রটা আমি একটু গুছিয়ে নেবো, ঠিক আছে? তারপরে একটু মেয়েকে একটু বই নিয়ে বসাবো। আর এখনও আধা ঘন্টা মতন টাইম আছে, তো ভাবলাম দুটো পড়া পড়িয়ে নিই মেয়েকে। তো তারপরে একটু ইংলিশেই পড়াচ্ছিলাম, তো মেয়ে ইংলিশে একটু কাঁচা, ঠিক আছে, অনেকটাই কাঁচা বলতে পারো। তো যাই হোক ওই কারণে আর কি মেয়েকে একটু বই নিয়ে বসিয়ে দিয়েছি। আর রোজগারের মতো তোমরা তো জানো মেয়ে সকালবেলা করে একটু বই নিয়ে বসে, আর আমি একটু বই নিয়ে বসাই মেয়েকে। আর আজকে একটু ইংলিশই করাছিলাম, কেন আধা ঘন্টা টাইম বেশি সময় ছিল না, ওই কারণে মেয়েকে একটু ইংলিশ নিয়ে বসেছিলাম। মেয়ে একটু ইংলিশ ইংলিশে কোশ্চেন আনসার লিখছে, তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর তারপরে হচ্ছে কি মেয়েকে হচ্ছে কি রেডি করাবো, কেন সাড়ে আটটা মতন বাজে। তারপরে মেয়ে পড়াটা হয়ে গিয়ে হয়েই যাবার পর আর কি মেয়েকে রেডি করাবো স্কুল যাওয়ার জন্য। আর বিছানাপত্র তোমরা তো দেখছো কি অবস্থা হয়েছে, জাস্ট ঘুম থেকে উঠে আর কিছুই করা হয়নি। তো মেয়ে চলে যাবে, তারপরে আমি সমস্ত কাজকর্ম করব। তো দেখো মেয়ে ফাইনালি রেডি হয়ে গেছে, আর এদিকে মেয়ে জুতোটা পরছে, ঠিক আছে। মেয়ের গাড়ি চলে আসবে, আর নটা পনেরোতে গাড়ি আসে, তোমরা তো জানো। তো মেয়েকে তৈরি করে দিয়েছি, মেয়ে আর কি রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। তো চলো আমরা নিচে যাচ্ছি, তোমাদের সাথে দেখা হবে। এই দেখো, আর তারই মধ্যে একটু বৃষ্টি হয়েছিল জানো তো, পুরো রাস্তা দেখো পুরো ভিজা ভিজা, চারিদিকে ভিজা জল, চারিদিকে মানে কি বলবো আর কি, কাদা কাদা। আর তার মধ্যে আমাদের এখানে নিচটা জানো তো একটু মানে ইয়ে গাড্ডা খুলেছিল যে কারেন্টের জন্য, ওই কারণে। আর আমি আর মেয়ে দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে গাড়ি কখন আসবে এই জন্য। তো যাই হোক, একটু আমি আর মেয়ে একটু ফটো তুলছিলাম, একটু থাম্বনেলে দেবো বলে, ওই কারণে। আর মেয়ে তো বলছে না ফটো তুলবো না, লোকে একটু লজ্জা পাচ্ছে, ঠিক আছে। আমি বলছি একটু হাই করে দে, দেখো কি হাসছে, বলছে বন্ধুরা আমি খুব হাসছি। তো যাই হোক, প্রচণ্ড হাসছিল, আমি হাই বলছিলাম। তারপরে উপরে চলে এসেছি, দেখো আর উপরে ওয়েদারটা কি সুন্দর আজকে। তো আজকে মোটামুটি কমই বৃষ্টি হয়েছে। আর তার মধ্যে দেখো ইনি একটু পেছনে লাগছিল মেয়ে, ঠিক আছে। তা আমি বলছিলাম যে কথা বল ওনার সাথে, তা উনি কথা, মেয়ে কথা বলছিল না, ঠিক আছে। মেয়ে বলছে তুমি যাও তো, তা বলে লোকটা চলে গেল, ঠিক আছে। আর আমি এদিকে মেয়েকে স্কুলে গাড়িতে তুলে দিলাম, আর গাড়ি চলে এসেছিলো। তারপরে আমি চলে গেলাম বাড়ি। আর বাড়ি গিয়ে কত কাজ বলো তো, টিফিন করতে হবে, রান্না করতে হবে, অনেক কাজ ছিল, তো সেইগুলো গিয়ে করব। তো চলো, ঘুম থেকে ওঠা মাত্র কত রকম কাজ পড়ে থাকে বলো তো আমার জন্য। আর এই কাজ কাজ কাজ, আর কাজ ছাড়া আর কিছু নেই। তো ফাইনালি চলে এলাম, দেখো রান্নাবান্না সেরে একেবারে তোমাদের সাথে শেয়ার করলাম রান্নাবান্না সেরে। তারপর আমি ভাত দেখো তরকারি ফরকারি সব কিছু আমার করা হয়ে গেছে। আর এখন চলে এসেছি ভাত বাড়তে, ঠিক আছে, আমার শ্বশুরের ভাত বাড়তে। তো আমি শ্বশুরের জন্য ভাত দিয়ে দিয়েছি, বেড়ে দিয়েছি। আর তারপরে হচ্ছে কি তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে কী কী রান্না হয়েছে তোমাদেরকে বলি। আজকে হচ্ছে উচ্ছে আলু ভাতে দিয়েছি, আর হচ্ছে বড়া, বড়া দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছি, বড়াগুলো আমরা করেছি। আর এদিকে ডিম, দুটো ডিম দিয়ে দিয়েছি, ঠিক আছে। ডিমের মধ্যে তরকারির মধ্যে ডিমটা দিয়ে দিয়েছি, আর তাহলে একটু তরকারিটা হয়ে গেছে। আর তার মধ্যে এই যে আলু দিয়ে ডিম তরকারি, আর এদিকে ডাল। তো মোটামুটি হয়ে গেছে ডাল আর ডিম দেওয়া হয়ে গেছে। চলো তারপরে হচ্ছে কি চলে এলাম। তারপর দেখি দুটো নাগাদ কি বৃষ্টি কি বৃষ্টি। তো যাই হোক, অনেক বৃষ্টি, বৃষ্টিতে পুরো একদম চারিদিকে ওয়েদার একদম খারাপ হয়ে গেছে, আর বৃষ্টি পড়তেই রয়েছে পড়তেই রয়েছে। তো যাই হোক, ফাইনালি বৃষ্টিটা আমি উপভোগ করছিলাম, উপভোগ করতে করতে দেখছি বৃষ্টিটা।
তারপরে এবার মেয়ে চলে এসছে স্কুল থেকে। মেয়ে এসে একটু আমার সাথে দেখছিল বৃষ্টিটা, কী যে আনন্দ পাচ্ছিল, ভাবছে কখন দৌড়ে যাব বৃষ্টিতে। তো আর যেতে পারলো না মেয়ে, কী করবে। চলো তারপর আমি একটু বৃষ্টিটার দিকে তাকিয়েছিলাম, কিছু তো করতে পারবো না, তাই একটু তাকিয়েই থাকি। আর এদিকে ক্যামেরাটা একটু ঘোলা হয়ে গেছিলো, তো বৃষ্টি থাক। তারপরে চলে এলাম ঘুমোতে।
ঘুম থেকে উঠেই তারপর চাউমিন করলাম। এই দেখো আজকে সোয়াবিন দিয়ে ডিম দিয়ে চাউমিন করেছি, ঝাল ঝাল। তো মেয়ে খেতে খুবই ভালোবাসে, ওই কারণে বানিয়ে নিয়েছি। আর এদিকে সন্ধে হয়ে গেছে, মেয়ে তো যাবে পড়তে, তাই জন্য মেয়েকে ফাটাফাট চাউমিনটা বানিয়ে নিয়েছি। আর হচ্ছে সাড়ে ছটা মতো বাজে, তো মেয়ে খেয়ে পড়তে যাবে। তো চলো মেয়ে খাওয়া দাওয়া করুক, আর আমিও চাউমিনটা নিয়ে নিয়েছি। তো হচ্ছে কি দুজনেই বসে খাবো। তো চলো চাউমিনটা খেয়ে নিই, তারপর আসবো তোমাদের সাথে। আর মেয়ে চাউমিনটা খেয়ে এতই ভালো লেগেছে, দেখো না আমাকে আবার দেখাচ্ছে কেমনি করে খেতে হয় চাউমিনটা। তো যাই হোক, মেয়ে চাউমিনটা খেয়ে নিই, তারপর আসবো। তারপর মেয়েকে হচ্ছে কি পড়তে দিয়ে আসবো। তো চলো মেয়েকে পড়তে দিতে যাচ্ছি এখন, তো মেয়েকে পড়তে দিয়ে আসি, তারপর আসবো তোমাদের সাথে। চলো।
আচ্ছা, তো এইমাত্র আমি হচ্ছে কি মেয়েকে দিয়ে এলাম পড়তে। আর তোমরা হচ্ছে কি তোমরা কমেন্ট করছো যে কিভাবে কিভাবে শর্ট ভিডিও, ঠিক আছে, long video বানাতে হয়, প্লিজ আমাকে বলো। তো হচ্ছে এটাই ছিল আজকের টপিকটা, ঠিক আছে। তো তোমাদের শুরু করি যে কিভাবে হচ্ছে শর্ট ভিডিও বানাবে। তো শর্ট ভিডিও বানাতে হ্যাভও কিছু করতে হয় না, ঠিক আছে। আমাদের গানের যে রিলসগুলো থাকে, শর্টের যে রিলসগুলো, সেইগুলো একটা যে কোনো একটা গানে চুজ করতে হয়, যেটা তুমি আর কি পারবে সেরকম গান একটা চুজ করতে হয়। চুজ করার পর তারপরে হচ্ছে কি চুজ করলাম, ইউজ সাউন্ড বলে একটা লেখা থাকে, ঠিক আছে, ইউজ সাউন্ড বলে লেখা থাকে, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে তুমি ধরো গানটা তোমাকে লিপে লিপের মাধ্যমে নাড়তে হবে, আর নেড়ে তোমাকে দেখাতে হবে। তারপরে তুমি নেক্সট অপশান টিপবে, ওখানে নেক্সট অপশান থাকে, তারপর আপলোডের অপশান থাকে, সেই আপলোডের অপশানে ক্লিক করে দেবে, তো তোমার শর্ট ভিডিও হয়ে যাবে, ঠিক আছে। আর একান্ত যারা না বুঝতে পারছো, দেখবে ইউটিউবে ইউটিউবে যাবে, ইউটিউবে গিয়ে প্লাস অপশানে ক্লিক করবে, ঠিক আছে। প্লাস অপশানে প্লাস অপশানে ক্লিক করার পর দেখতে পাবে তোমরা কী করবে, প্লাস অপশানে যাবে, সেই প্লাস অপশানে ইউটিউবে যে প্লাস অপশান আছে সেই প্লাস অপশানে যাবে, সেই প্লাস অপশানে ক্লিক করবে। তোমরা দেখতে পাবে যে হচ্ছে কি একটা শর্ট শর্ট ভিডিও আছে আপলোডে, শর্ট ভিডিওর একটা আপলোডের আছে, আর একটা হচ্ছে কি
long video আছে। আর হচ্ছে কি, তো তোমরা শর্ট ভিডিও যেটা আপলোড করতে চাও, যারা আপলোড করতে চাও তারা হচ্ছে কি শর্ট ভিডিওটা আপলোড করতে পারো, মানে আপলোডের অপশানে ক্লিক ক্লিক করবে, তারা শর্ট আপলোড করতে পারো। আর যারা long video করতে চাও, দেখবে লংয়ের অপশান আছে, সেখানে হচ্ছে কি, ঠিক আছে, মানে ভিডিও ভিডিওগুলো লেখা আছে, ঠিক আছে, সেই ভিডিও অপশানে গিয়ে তোমাকে আপলোড করতে হবে। আর হচ্ছে কি তোমাদের বুঝিয়ে দিলাম তাহলে কিভাবে করতে হবে। আর যারা একান্ত বুঝতে পারছো না তাদেরকে বলবো, হাতটা প্রচণ্ড ব্যথা করছে, তো যাই হোক, যারা এখন বুঝতে পারছো না, আমি আমি বলবো শর্টের লিস্টে যা আছো, মানে শর্টের লিস্টগুলো যে আমরা দেখি, ঠিক আছে, শর্ট শর্ট ভিডিও যে আমরা দেখি, সেই শর্ট ভিডিওতে যাবে। মনে করো তুমি এই রকম ধরনেরই শর্ট করতে চাও, ঠিক আছে, ওদেরটাই শর্ট করতে চাও, তাহলে কি করতে হবে, আমরা যে শর্ট স্ক্রোল করছি সেটাকে স্ক্রোল করার সময় আমরা একটা তিন থাকে, একটা লাইক অপশান থাকে, একটা কমেন্ট থাকে, আর একটা হচ্ছে হচ্ছে কি শেয়ার করার অপশান থাকে, আর একটা হচ্ছে ইউজ ইউজ সাউন্ড বলে একটা অপশান থাকে, ঠিক আছে। সেটাতে তুমি ক্লিক করবে, একদম ছোট্ট মতো থাকে, দেখবে নিচে খোপের মধ্যে ছোট্ট টাইপের থাকে এই সাইডে, ঠিক আছে, ডান দিকে ডান দিকে থাকে। ফোনটা যখন তোমরা দেখবে তখন বুঝতে পারবে শর্ট ভিডিও, ঠিক আছে, শর্ট ভিডিও যখন দেখবে তখন বুঝতে পারবে যে একদম ডান দিকে থাকে, পরপর পরপর থাকে, ঠিক আছে, একটা লাইক থাকে, একটা হচ্ছে কি কমেন্ট করার বক্স থাকে, আর একটা শেয়ার করা থাকে, আর একটা ছোট্ট একটা চৌকো টাইপের একটা বক্স থাকে। সেই বক্সটার মধ্যে ক্লিক করলেই ইউজ ইউজ মানে সাউন্ড বলে লেখা থাকে, সেই ইউজ সাউন্ডে ক্লিক করলে তোমরা যে গান বাজবে সেই গানের অনুযায়ী তোমরা হচ্ছে কি রিলস বানাবে, ঠিক আছে, শর্ট ভিডিও বানাবে, রিলস শর্ট ভিডিও যে কোনো যা কিছু হোক তোমরা ইউ বানালে, তারপর নেক্সট অপশান দেবে, সেই নেক্সট অপশানে ক্লিক করবে। নেক্সট অপশানে ক্লিক করার পর তারপর আপলোড বলে একটা থাকবে, সেই আপলোড অপশানে ক্লিক করবে। তারপর ট্যাগ ডেসক্রিপশান সবই আছে, তোমরা এবার ফিল আপ করবে কীভাবে ট্যাগ ট্যাগ ডেসক্রিপশান লিখতে হয় সেগুলো লিখবে। লেখার পর তারপরে দেখবে আপলোড বলে অপশান আছে, সেই আপলোড অপশানে ক্লিক করবে, দেখবে শর্ট ভিডিও long video দুটো, মানে শর্ট ভিডিও করতে পারবে, long video না শর্ট ভিডিও করতে পারবে, ঠিক আছে। তাহলে বোঝাতে পারলাম তোমাদেরকে কিভাবে আর কি শর্ট ভিডিও বানাতে হয়, তোমরা তো বুঝতে পেরেছো আশা করছি। আর যদি না বুঝতে পারো অবশ্যই তোমরা কমেন্ট করো, ঠিক আছে, কমেন্ট করলে তোমাদেরকে আমি জানিয়ে মানে বুঝিয়ে দেবো কীভাবে কি করতে হয়, ঠিক আছে। যারা বুঝতে পারছো না তাদের কথা বলছি, আর যারা বুঝতে পারছো তাহলে আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে, দিদি বুঝতে পেরেছি। আর লং ভিডিওর ক্ষেত্রে যারা আপলোড করতে চাও long video, তারা কি করবে, ক্যামেরার মধ্যে আর কি ভিডিওগুলো আপলোড কর মানে ভিডিওগুলো ডাউনলোড করে রাখবে, মানে ভিডিওগুলো ডাউনলোড মানে বলতে কি ক্যাপচার করে তুলে রাখবে, ঠিক আছে। ধরো আমি এই ভিডিওটা আমি করছি, এই যে আমি ভিডিওটা করছি এইটা আমি ক্যামেরার মধ্যে করে নিলাম, ঠিক আছে? ভিডিওটা করে নিয়ে এবার কীভাবে সেভ করব, তো চলে যাব ইউটিউবে প্লাস অপশানে, ঠিক আছে? আমি মনে করলাম একটা ভিডিও long video দেবো, তো লং ভিডিওটা আমি এইভাবে, আমি ধরো এই ভিডিওটাই দিচ্ছি, ঠিক আছে? এই ভিডিওটি আমি তোমাদের সাথে কথা বলছি, এই ভিডিওটাই আমি আপলোড করব, ঠিক আছে? কিভাবে করব, তো এই ভিডিওটা আমি করে নিয়েছি। করে নেওয়ার পর আমি চলে যাব ইউটিউবে। এটা তো গ্যালারিতে গিয়ে সেভ হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই যে ভিডিওটা আমি করছি সেটা কি হচ্ছে, মানে আমার গ্যালারিতে গিয়ে সেভ হচ্ছে, মানে ফটো ফটো যেখানে থাকে সেই গ্যালারিতে গিয়ে সেভ হচ্ছে, ঠিক আছে? তো চলে এলাম, তারপর ব্যাকে চলে আসবো, একদম ব্যাকে চলে এসে ইউটিউব খুলবো। ইউটিউব খোলার পর তারপরে কি করব, তারপরে দেখবে ইউটিউবে দেখবে প্লাস অপশান আছে, ঠিক আছে? নিচের দিকে স্ক্রোল করে প্লাস অপশান আছে, সেই প্লাস অপশানে ক্লিক করব। তারপর লেখা আছে ভিডিও, শর্ট শর্ট ভিডিও, তারপর হচ্ছে কি লাইভ, তারপর হচ্ছে পোস্ট, এই তিনটে অপশান পাবে। তো তার মধ্যে ভিডিওতে ক্লিক করবে, যেটা ভিডিও ছাড়বে সেটার কথা বলছি, সেটার ভিডিওতে ক্লিক করবে। সেই ভিডিওতে ক্লিক করার পর তারপরে চলে যাবে, টাইটেল দেবে, ডেসক্রিপশান লিখবে, ঠিক আছে? ডেসক্রিপশান লেখার পর তারপরে চলে যাবে নেক্সট অপশানে, ঠিক আছে? ভিডিও করতে গেলে নেক্সট অপশানে চলে যাবে। নেক্সট অপশানে চলে যাওয়ার পর না তারপরে হচ্ছে গিয়ে আপলোড বলে লেখা থাকবে, দেখবে তোমরা, ঠিক আছে? আপলোড বলে লেখা থাকবে, সেই আপলোডে ক্লিক করবে। তারপরে তোমরা চলে যাবে পুরো বন্ধ করে দেবে, ঠিক আছে? একদম ব্যাকে চলে আসবে। যখন আপলোড করে দেবে তখন পুরো ব্যাকে চলে আসবে। চলে এসে ওয়াইটি স্টুডিও আছে, সেই ওয়াইটি ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করবে, ঠিক আছে? খুলবে। খোলার পর ওয়াইটি স্টুডিওটাকে খোলার পর কী যাবে, কন্টেন্ট কন্টেন্টে গিয়ে তুমি যেই ভিডিওটা আপলোড করেছো, ঠিক আছে, যেই ভিডিওটা আপলোড করেছো সেটা দেখবে সামনে চলে আসবে, ঠিক আছে? তারপরে সেটাকে ক্লিক করবে, সাইডে দেখবে থ্রি ডট অপশান আছে, থ্রি ডট অপশান আছে সেই সাইডে, ঠিক আছে? যেই ভিডিওটা আপলোড করেছো সেই ভিডিওটার ডান দিকে দেখবে থ্রি তিনটে ডট, ছোটো ছোটো তিনটে ডট অপশান আছে ডান দিকে, তো সেই থ্রি ডটে অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে এডিট বলে একটা লেখা আছে, এডিট বলে একটা অপশান থাকবে, সেই এডিট অপশানে টাচ করবে। এডিট অপশানে টাচ করার পর তারপরে হচ্ছে কি তোমরা হচ্ছে কি ডেসক্রিপশানটা তো ঠিক লিখবে, তারপর ট্যাগ দেবে, তারপরে হচ্ছে কি থাম্বনেল সেটিং করবে, তারপরে থাম্বনেল সেটিং করার পর আবার হচ্ছে কি উপরে দেখবে সেভ বলে অপশান থাকবে সেই ডান দিকেই, ঠিক আছে? সেভ বলে অপশান যা যা করার তোমরা করে নেবে, ঠিক আছে? ডেসক্রিপশান, ট্যাগ, টাইটেল যা যা লেখার আবার ভালো করে লিখতে পারো। তারপর হচ্ছে থাম্বনেল দেবে, ঠিক আছে? থাম্বনেল দেওয়ার পর তোমরা চলে যাবে সেভ অপশানে, ঠিক আছে? উপরেই থাকবে, ওই ওই পেজের মধ্যেই থাকবে, আর ডান দিকে উপরের দিকে থাকবে একটা সেভ বলে অপশান, ঠিক আছে? সেখানে সেভ করে দেবে, তো সব কিছু তোমার হয়ে যাবে ভিডিওটা। আর যখন তোমার ভিডিওটা আপলোড হবে তখন দেখবে ওই যেই ভিডিওটা আপলোড হচ্ছে সেটা ওয়াই স্টুডিওতে দেখতে পাবে কত মিনিট হয়েছে, ঠিক আছে? ভিডিওটা আপলোড আপলোড হয়ে গেলে দেখবে হচ্ছে কি আনলিস্টেড হয়ে, আচ্ছা ভালো কথা, আনলিস্টেড হয়ে থাকবে, ঠিক আছে? আর তোমরা ভিডিওটাকে কিন্তু আনলিস্টেড করেই কিন্তু ভিডিওটা ডাউনলোড করবে, মানে আপলোড করবে, ঠিক আছে? তোমরা আনলিস্টেড করেই কিন্তু ভিডিওটা আপলোড করবে, ঠিক আছে? পাবলিশ কিন্তু করবে না, ঠিক আছে? বুঝেছো কিছু? আর তোমাদের তো বোঝাতে পারলাম কিনা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও, তাই জন্য বানালাম। তো কেমন হচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, ঠিক আছে? আর যারা বুঝতে পারবে না তারা, আবারও বলছি, যারা বুঝতে পারবে না তারা আবারও কমেন্ট করবে যে বুঝতে পেরেছো কি না, ঠিক আছে? তারপরে তোমরা হ্যাঁ তারপরে হচ্ছে কি তোমরা যেই টাইমে ভিডিওটা ছাড়ো ঠিক সেই টাইমেই ভিডিওটা পোস্ট করবে, ঠিক আছে? প্রাইভেট মানে আনলিস্টেড যে করা আছে সেই আনলিস্ট থেকে তোমরা কি করবে, পাবলিশ করে দেবে ভিডিওটা। তোমরা মনে করো যে সন্ধ্যে ছটায় তোমরা ভিডিওটা আপলোড করছো, মানে ছাড়ছো, তাহলে সন্ধ্যে ছটায় ভিডিওটা ছেড়ে দেবে, ঠিক আছে? আনলিস্টেড করে রাখবে, তারপরে কিন্তু পাবলিশ করবে। ভিডিওটা যখন ডাউনলোড ফুল হয়ে যাবে দেখবে আপনি আপনি আনলিস্ট আনলিস্টেড দেখাবে, ঠিক আছে? আনলিস্ট যখন হয়ে যাবে তখন তোমরা ভিডিওটা পাবলিশ করবে, ঠিক আছে? তারপরে পাবলিশ করবে। তো পাবলিশ করা হয়ে গেলে তোমার ভিডিওটা মানে চলে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো টাটা, বাই বাই। এই ভিডিওটা তো মানে বলে তোমাদেরকে বোঝাতে পারলাম কিনা আমি জানি না, তো কতটা তোমাদের হেল্পফুল হবে তাও জানি না, তবে বুঝতে পারলে বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করো যে বুঝতে পেরেছি, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখতে থাকো pk"s vlogs pupu। তো আজকের মতো বাই বাই, টাটা, আর সবাই ভালো থেকো।